আসসালামু আলাইকুম everyone, it's me Kohinoor Asha, welcome to my another vlog. যাচ্ছি পটিয়াতে, আল্লাহর নাম নিয়ে রওনা দিচ্ছি। সেখানে PEF presents 5th year celebration and exhibition, এই প্রোগ্রামটাতে একটা আমার আশা স্পিকেলের আচার নিয়ে আমি একটা ছোট স্টল দিয়েছি। তো সেখানেই যাচ্ছি, দেখা যাক সারাদিন আল্লাহ পাক কীভাবে কাটান, কেমন সেল হয়, সবার রেসপন্স কেমন আসে, তো সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। দোয়া করবেন যেন সহি সালামতে যেয়ে আবার বাসায় পৌঁছতে পারি। তো সাথে থাকুন, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
একটা ফেয়ারে যাওয়ার আগে আসলে অনেক প্রস্তুতি নিতে হয় সব উদ্যোক্তাদেরই, যে যার কাজ করেন যেটা নিয়ে। তো আমিও সেরকম এই তো আমি কাজ করছিলাম, একটা একটা রেডি করে বক্সে নিচ্ছিলাম, কারণ এই আচারগুলো আমি মিক্সার হিসেবে সেল করব। 3 রকমের আচার, যার যার যেটা পছন্দ সেভাবে খেতে পারবে। খাঁটি ঘিও নিয়েছিলাম, আর সাথে আমার হাজব্যান্ড তো ছিলেনই, সে ননস্টপ আমাকে হেল্প করে যাচ্ছিলেন। এই তো বক্সগুলো মোটামুটি ঠিক করে ফেললাম। এভাবেই কাজ চলতে থাকে।
আলহামদুলিল্লাহ, এই তো মাপামাপির কাজ চলছে। একটা ফেয়ারে অ্যাটেন্ড করা মানে বিশাল প্রস্তুতি নিতে হয়, সেটা অল্প জিনিস নেই আর বেশি জিনিস নেই। এই তো আমসত্ত্বগুলো 250 গ্রাম করে মেপে নিচ্ছি, আর কিছু পিস হিসেবেও থাকবে।
কাজ যেন শেষই হতে চায় না, এক সাইড থেকে গোছাই দেখি আরও কিছু রয়ে যায়। আরও যেহেতু পটিয়া যাব একটু দূরে, সেজন্য প্রিপারেশনটাও একটু বেশি। তো আগের দিন রাতে এই তো 1টা বাজবে, আমার হাজব্যান্ড লাস্ট ফিনিশিং দিচ্ছিলেন, সব মোটামুটি প্যাক করা হয়ে গেল আলহামদুলিল্লাহ। এই তো পরের দিন সকালে আমরা রওনা দিলাম। আমরা সিএনজি ঠিক করেছিলাম একেবারে, কারণ দুইবার চেঞ্জ করতে হলে অনেক ঝামেলা। তো আমরা গিয়েছিলাম পটিয়া মুন্সেফ বাজারের পরে, পটিয়া যে কমিউনিটি সেন্টারটা আছে সেখানে। তো আমরা রওনা দিয়ে দিলাম। আমার ছোটো যা নাফির আম্মু, সে ও সহই, কারণ ওর উদ্যোগেই আসলে ওখানে যাওয়া। আমরা সকাল সকালই রওনা দিয়ে দিয়েছিলাম, কারণ সেখানে যেয়ে আমাদেরকে আবার স্টল গোছাতে হবে। তো যাই হোক, রোড ফাঁকা ছিল সকাল সকাল বলে খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে গেলাম, প্রায় 1.25 ঘন্টার মতন লেগেছিল। এই তো আমরা পটিয়া কমিউনিটি সেন্টারে পৌঁছে গেলাম। যারা অর্গানাইজার ছিলেন তারা অনেক ওয়ার্ম রিসেপশন জানালেন আমাদেরকে, ভালো লাগলো। তো তখনও সবাই আসেনি, কারণ যারা স্টল নিয়েছিলেন তারাই এসে আসলে স্টলগুলো গোছাচ্ছিলেন। ফেয়ারে এরকমই হয়, কারণ গেস্টরা আসেন তো আস্তে ধীরে, কিন্তু আমরা যারা স্টল হোল্ডার থাকি তাদেরকে কিন্তু তাড়াতাড়ি চলে যেতে হয় এবং নিজের স্টলটাকে প্রেজেন্ট করার জন্য ওইভাবে রেডি করতে হয়। তো আমার হাজব্যান্ড তার কাজ শুরু করে দিল, আর এই মানুষটা না থাকলে আসলে এত কিছু আমার পক্ষে সম্ভব হতো না বলেই মনে হয়। এই তো ওনারা আমাদের স্টল ওনারদের কার্ডগুলো দিয়ে দিলেন। তো আমি আচারগুলো গোছাচ্ছিলাম, আর আমার হাজব্যান্ড সে ব্যানার লাগানো আদার্স কাজগুলো করছিল।
আর আমার ছোটো যা জান্নাতুল নাইম, মানে আমাদের নাফির আম্মু, সে আমাকে ভিডিও করে দিচ্ছিল, কারণ সব কাজ তো আসলে একসাথে করা যায় না। আমি একদিকে ব্যস্ত ছিলাম বলে ও আমাকে বলছিল যে ভাবি দেন বাকি কাজগুলোর কাজ আমি করে দেই, কারণ এটাও আমার একটা শখের কাজ, আর ফুটেজগুলো না রাখলে আমি আপনাদের সাথে কি করে শেয়ার করব। তো সেই জন্য thanks জান্নাতুল নাইমকে। এই তো মোটামুটি আমার আচারের স্টল অলমোস্ট রেডি করা ডান। একটা নতুন জায়গায় গেলে আসলে সব সময় অনেকজনের সাথে পরিচয় হয়, সেটাই সবচেয়ে ভালো লাগে। এই তো সবাই সবার আচার সব স্টলগুলো যার যার প্রোডাক্ট দিয়ে সাজাচ্ছিলেন। ওনার এখানে অনেক সুন্দর সুন্দর কেক ছিল মাশাল্লাহ। যাই হোক, আমি ঘুরে ঘুরে সবার স্টলগুলো একটু ভিডিও করছিলাম, কারণ খুব ভালো লাগছিল সবার উদ্যোগগুলো দেখে। এই আপু এখানে অনেক মেহেদি ছিল, ও তারপরে রেগুলার ইউজের জিনিসগুলো, অ্যাক্সেসরিজ, ড্রেসেস, শাড়িজ, অনেক কিছু অনেক কিছু। তো দেখে খুব ভালো লাগছিল, কারণ এখন কিন্তু আসলে মেয়েরা কেউ বসে থাকে না, আর সবাই পড়ালেখার পাশাপাশি প্লাস সার্ভিসের পাশাপাশিও কিন্তু কাজ করে যায় যে কোনো কিছু নিয়ে। এখানে খুব সুন্দর সুন্দর ক্যালিগ্রাফি ছিল, এমনি হ্যান্ড পেন্ট ছিল, তো খুব ভালো লাগছিল। এই তো অনেকগুলো স্টল দিয়েছিল, সবাই সবার উদ্যোগগুলো নিয়ে এসেছিলো। আর এই স্টলের অনেক কিছুই খুব ভালো লাগছিল। এই হচ্ছে আন্টি, ওনার সাথে পরিচয় হয়ে খুব ভালো লেগেছে, ওনারা মা মেয়ে, তো খুবই ভালো লেগেছিল। আর ওনাদের স্টলের নামটাও খুব অ্যাট্রাকটিভ ছিল, তো দেখে খুব ভালো লেগেছে ওনাদের স্টেজ। আর এই তো আমার আশা স্পিকেলের প্রিপারেশন ডান। আর খুব ভালো লাগে যখন নিজের উদ্যোগকে এভাবে সাজানো যায়, সবার সামনে রিপ্রেজেন্ট করা যায়, তখন কিন্তু মনটা অনেক ভরে যায় এবং আরও কাজ করার স্পিডটা বেড়ে যায়। মূল অনুষ্ঠান শুরু হয়ে গেল, সঞ্চালক অ্যানাউন্স করা শুরু করলেন।
And exhibition powered by Shah Amanat গ্রুপে আপনারা যারা উপস্থিত হয়েছেন।
কোরআন তেলাওয়াত হলো প্রথমে, তারপর জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানটা শুরু হলো কোরআন তেলাওয়াতের পরে। আর সবাই দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতকে সম্মান জানাচ্ছিলেন। আর এই তো আমার আল্লাহর রহমতে আচার সেল করা শুরু হয়ে গেল, খুব ভালো লাগে। আর এর ফাঁকে ফাঁকে স্টেজে কালচারাল প্রোগ্রাম চলছিল, খুব সুন্দর ছোট ছোট পাখিরা নাচছিল, খুব ভালো লাগছিল। আর এই যে ওনারা প্রোগ্রাম এনজয় করছেন আর আমার আচার খাচ্ছেন, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
বাসি আমার পরাণ জানি। Thank you.
ভালা করি তোয়ারে নদেহির আই পৈরুর।
আমার ছোট যা গান শোনালো, তারপর যিনি উপস্থাপক ছিলেন তিনিও গান শোনাচ্ছিলেন।
আসসালামু আলাইকুম, আমি Kohinoor Rahman Asha, owner of Asha Sprinkle. আমার ছোট এই উদ্যোগ, আর এই উদ্যোগটা নিয়ে আসলে আমার পথ চলা। করে আচার বানাতাম, তো একদিন আচার বানানোর পর সাজানোর পর খুব ভালো লাগছিল। তো আমার মেয়ে অনলাইনে সে তার টুকটাক বিজনেস আছে, তো ওকে বললাম যে আচ্ছা আচারটা একটু দাও তো দেখি কি রেসপন্স আসে। আসলে আমার কোনো ধারণা ছিল না যে আচার এভাবে আমি সেল করব বা আমার বানানো আচার কেউ খাবে। তো যেই পোস্ট দিলাম সাথে সাথে দেশের বাইরে থেকেই দেখা গেল আমার এক গার্ডিয়ান অর্ডার করলো। তো যখন দেখলাম যে দুবাই থেকে একজন সাথে সাথে অর্ডার করলো, তখন মনে হলো যে আমার উৎসাহটা আরও 6 গুণ 7 গুণ বেড়ে গেল। আর আমার প্রথম পুঁজি ছিল 480 টাকা। আমার প্রথম পুঁজি ছিল 480 টাকা। এটা কেউ বিশ্বাস করবে কিনা জানি না। আমরা অনেকে চিন্তা করি যে অনেক টাকা লাগবে একটা ব্যবসা শুরু করতে, লাখ লাখ টাকা ইনভেস্ট করতে হবে। আসলে না, আপনি অল্প দিয়ে শুরু করেন, কিন্তু সেখানে আপনি শ্রম দেন। আপনি যদি লেগে থাকেন অনলাইনে কিন্তু অনেক কিছু করা যায়। কারণ এই যে যেমন পেফের মতন যতগুলো গ্রুপ আছে, ওনারা কিন্তু অনেক হেল্প করে। আপনি একটা গ্রুপের সাথে থাকলে, আজকে এই যে যারা এখানে স্টল নিয়ে এসেছি তারা কিন্তু পেফের জন্য, ওনারা এই অ্যারেঞ্জ না করলে আমরা কিন্তু আমাদের উদ্যোগগুলো দেখাতে পারতাম না। তো ওনাদের
এভাবেই যারা স্টল নিয়েছিলেন ওনারা সব উদ্যোক্তাদেরকেই তার স্টল সম্পর্কে কিছু বলতে বলেছিলেন। জিনিসটা আমার খুব ভালো লেগেছে এবং আমিও আমার মনের কথা বলেছিলাম। তো ওই ফাঁকে ফাঁকে আমার আচার সেল চলছিল, আমার যা আমাকে অনেক হেল্প করেছিল, তো ও রেডি করে দিচ্ছিল, আমিও দিচ্ছিলাম। তো মোটামুটি যতটুকু সেল হয়েছে শুকর আলহামদুলিল্লাহ। তারপর যারা গেস্ট এসেছিলেন ওনাদেরও ফাঁকে ফাঁকে বক্তব্য চলছিল, কারণ ওনাদের কাছ থেকেও তো কিছু শোনার আছে। তাই এরপর হচ্ছে দুপুরের লাঞ্চের পর্ব, কারণ ওখানে আমরা রেজিস্ট্রেশন করে গিয়েছিলাম। দুপুরের লাঞ্চ, বিকালের নাস্তা সেখানেই করেছি আমরা, যার কারণে আর ঝামেলাটা ছিল না। ওটাও একটা টেনশন থাকে যে কোথাও ফেয়ারে যাব, আবার লাঞ্চটা ক্যারি করে নিতে হবে বা কোথাও অ্যারেঞ্জ করতে হবে। তো যাই হোক, এইভাবেই কিন্তু আসলে কোনো কিছুতে যদি আপনি পার্টিসিপেট করেন, এই তো আমার সামনাসামনি ছিল যে ওই আন্টির দোকানটা এবং ওদের নামটা খুব সুন্দর ছিল, মাঝির স্টল, খুব ভালো লেগেছিল। আর এই হচ্ছে আমার টপ ফ্যান নাহার তুহিন আপু, কারণ আমি যে কোনো পোস্ট আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিও সবার আগে আপুর কমেন্টটা থাকে। উনি আমাদের জন্য আবার গোলাপ নিয়ে এসেছিলেন, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আপুটাকেও খুব ভালো লেগেছে, খুব মিষ্টি।
আব্দুল কামাল আরফাত, ওকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, পটিয়ায় commerce family 5th year celebration and exhibition powered by Shah Amanat group. আমাদের সম্মানিত অতিথিবৃন্দদেরকে আমরা পেয়ে গিয়েছি। এ পর্যায়ে আমাদের সম্মানিত অতিথিবৃন্দদেরকে একে একে ফুল দিয়ে বরণ করে নেওয়ার পালা।
যারা গেস্ট এসেছিলেন তারা আবার আমাদের সবার স্টলগুলো ভিজিট করলেন, তো ভালো লাগলো এবং সুন্দর সুন্দর কমেন্ট করে গেলেন, যেগুলো আমাদের আসলে কাজে অনেক ইন্সপায়ার করবে। তো যাই হোক, এই তো এক রিয়াদ মুর্শেদ ভাইয়া কন্টেন্ট ক্রিয়েটার, ওনাকে সবাই বরণ করে নিল এবং উনি খুব সুন্দর কিছু সবাইকে মোটিভেট করলেন এবং ভালো লাগলো। এরপর সবাইকে সম্মাননা দেওয়া হলো, যারা গেস্ট এসেছিলেন তাদেরকে, প্লাস যারা স্টল ওনার ছিলেন তাদের সবাইকেই আসলে সম্মাননা দেওয়া হয়েছিল। এই সব স্টল হোল্ডারদেরকেই সার্টিফিকেট দেওয়া হয়েছে, যেটা খুব ভালো লেগেছে, কারণ আমি এক জায়গায় পার্টিসিপেট করেছি, একটা সার্টিফিকেট সেটা আমার কাছে স্মৃতি হয়ে থাকলো এবং অনেক সময় এই সার্টিফিকেটগুলো অনেক কাজে লাগে। তো
কোহিনুর রহমান আশা স্পিকল, ঠিক আছে এখন? Jannatun Naim, owner of Sultana Tanju, owner of.
এভাবে সবাই একে একে সবার সার্টিফিকেট গ্রহণ করলো। এরপর যারা অর্গানাইজার ছিলেন, যে ভলান্টিয়ার হিসেবে যে ছেলেরা কাজ করেছিল, মাশাআল্লাহ অনেক অনেক সার্ভিস দিয়েছে। তারপর ওনারা সব স্টল হোল্ডারদেরকে একসাথে স্টেজে তুলেছিলেন, তো সেটাতেও সবাই খুব অনার ফিল করেছে। যাই হোক, এইভাবেই কিন্তু আসলে একটা প্রোগ্রামে যখন আপনি রেসপেক্ট পান, অনার পান, তখন কিন্তু পরের অনুষ্ঠানে আপনার পার্টিসিপেট করতে আরও উৎসাহটা বেড়ে যায়। এই যে একটা মিষ্টি আপু, ওনার কেক বানানো কিন্তু খুব মজা, ওনার হাতের কেক তো উনি আমাদের খাইয়েছিলেন, খুব ভালো লেগেছে। এই তো আমরাও কিছু ফটোশ্যুট করেছি। এই যে নাহার তুহিন আপু, মিষ্টি একটা আপু, খুব ভালো লেগেছে আপুর সাথে আসলে পরিচয় হয়ে, কারণ এমনি তো উনি আমার পেজে ওনার নামটা খুবই পরিচিত। তো আজকে ফেস টু ফেস দেখা হলো এই প্রোগ্রামে, সেই আন্টি আর সেই আন্টির মেয়ে খুবই মিষ্টি, আমার আশা স্পিকেল। তো এভাবেই আসলে চেষ্টা করে যাচ্ছি আমার ছোট উদ্যোগটাকে বাড়িয়ে নেওয়ার। সবাই দোয়া করবেন আর আমার সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।